হে গাইস, দেখো আজ আমি একটা বড়া করেছি। এই বড়াটা হচ্ছে, এর মধ্যে দেওয়া আছে বেসন, চালের গুঁড়ো, পেঁয়াজ আর চিংড়ি মাছ, ছোট ছোট যে চিংড়ি মাছগুলো হয় সেগুলো দেওয়া আছে। আর আজকে আর ধনে পাতা দিইনি, এটার মধ্যে কর্নফ্লাওয়ার দেওয়া আছে। কর্নফ্লাওয়ারটা দিয়েছি যাতে এটা একটু ফোলে, খুব সুন্দর খেতে টেস্ট। আপনারা এটা ট্রাই করে দেখুন ঘরে বসে, খুব সুন্দর একটা খাবার। আর অবশ্য এটা ডালের সাথে খাওয়াটা খুব বেটার, মানে এক থালা ভাত খাওয়া হয়ে যাবে, খুব টেস্টি খাবারটা। এই দেখো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এবার বড়াটা আমি এর মধ্যে ছাড়ছি। দেখতেই পাচ্ছ একদম পুরো পেঁয়াজির মতো ছোট ছোট করে দেব, খুব সুন্দর টেস্ট। আর এগুলো খেতেও খুব স্বাদ, একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে, মানে এত টেস্টি খাবার এটা না খেলে একবারও বুঝতে পারবে না, মানে এত টেস্ট। দেখো কড়ার মধ্যে দেবো, এই দেখো দিচ্ছি, দেখতে পাচ্ছ এটা লাল লাল করে পুরো ভেজে নেবো। আর যদি এর মধ্যে একটু বিট নুন দিয়ে শুধু খাওয়া হয়ে যায় তাহলে মানে খুব টেস্টি খাবার এটা। এই যে দেখো, হে গাইস, দেখতেই পাচ্ছ আমার বড়াটা কত সুন্দর লাল লাল করে ভাজা হচ্ছে। আমি একটু নেড়ে দেব, গ্যাসটা লো আছে দিয়েছি, গ্যাসটা লো আছে না দিলে তাহলে পুড়ে যাবে। দেখো কত সুন্দর লাল লাল করে ভাজা হচ্ছে। একটু তেলটা একটু বেশি দিতে হবে, তেলটা বেশি দিলে খুব টেস্টি খাবার। আর এটার মধ্যে মানে আমরা কি কি দিয়েছি আবারও বলে দিচ্ছি। এটার মধ্যে প্রথম চিংড়ি মাছটাকে সুন্দর করে ভেজে নিয়েছি, ছোট ছোট চিংড়ি মাছ খুব সুন্দরভাবে ভেজেছি, ভেজে চিংড়ি মাছটাকে তুলে নিয়েছি। নিয়ে তারপরে চিংড়ি মাছটার ভিতরে এই দেখো এর মধ্যে চিংড়ি মাছ দেওয়া আছে, আর আছে বেসন, চালের গুঁড়ো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, নুন, হলুদ এর মধ্যে দেওয়া আছে, আর কর্নফ্লাওয়ার দেওয়া আছে। দিয়ে এটা ভালো করে মেখে নিয়েছি, একদম টাইট টাইট করে, দেখতেই পাচ্ছ কত সুন্দর করে মাখা হয়েছে। মেখে তারপরে আমি এটা পুরো ভাজতে বসেছি। এই দেখো আমার একদম পুরো বড়াটাকে দেখে মনে হচ্ছে পুরো পেঁয়াজির চপ দোকানের থেকে কিনে আনা। এগুলো ঘরে বসে বানিয়ে খাওয়ারটাই টেস্টই আলাদা, পুরো অন্য ধরনের, আর খুব টেস্টি হয় এই খাবারটা। আর এই শীতের সময় তো ভাজা পোড়াটা বেশি ভালো লাগে অবশ্য, আর বাচ্চাদের মুখে তো বেশিই ভালো লাগে সবসময়। বাচ্চারা তো সবসময় ভাজা পোড়া খেতে ভালোবাসে না, হুম বাচ্চারা তো সবসময় ভাজা পোড়া খেতে ভালোবাসে না।
বাচ্চাটা তো রাগ করবে তাই।
আপনারা ট্রাই করুন ঘরে বসে, খুব সুন্দর একটা খাবার, দেখতেই পাচ্ছ। দেখো আমি তাহলেও আমি একটা হাতে তুলে দেখিয়ে দিচ্ছি। এই দেখো, দেখেছো কত টেস্টি খাবার, আর একদম পুরো খাস্তা, পুরো পচপচ করে ভেঙে যাবে। দেখো আওয়াজটা, এই দেখো, দেখেছো খুব টেস্টি। দেখতেই পাচ্ছ আমার বড়াটা পুরো কমপ্লিট করা হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। দেখো সেই টেস্ট। এখন এই বড়াটা আমরা এখন কি দিয়ে খাবো? এটা এখন আমরা ডাল দিয়ে খাবো বড়াটা, খুবই টেস্ট হবে বড়াটা খেতে। আজকে আমরা ডাল করেছি, ডাল দিয়ে রান্না হবে, দেখতেই পাচ্ছ। দেখো অনেকগুলো করে ফেলেছি অল্প একটু জিনিস দিয়ে। আপনারা এভাবে করুন, খুব টেস্টি খাবার এটা। দেখতেই পাচ্ছ কত সুন্দর টেস্ট।